নোয়াপাড়া ব্রিজের পাশে এক বাড়ি যায় সাপ অনুসন্ধান করার আগে ঘর দেখে বাড়ির সাইডে সুন্দর করে ঘর দাগ দিয়ে তারপরে তুলোরাইসকে দিয়ে সুন্দর করে হাত চালান দিতে হবে। হাত চালান দিয়ে দেখতে হবে যে সাপ কোথায় আছে।
আস্তে আস্তে অত জোরে দিলে হয় না।
এই হাত চালান দিতে অনেক কষ্ট হয় যে তুলোরাইসে দেখেন অনেক কষ্ট হয়, হাত রগগুলো সব শক্ত হয়ে যায়। অনেক পরিশ্রম এই হাত চালাইতে।
আজকে
এই বাড়িতে আমরা আসছি, এই যে বাড়ির লোকজন, এদের সামনেই সব কিছু আসছে, এরা সব দেখতেছে কিভাবে আমরা সাপ ধরি।
নাই আর ছোট তো নাই।
একটা সাপ পাওয়া গেছে ভিতরের মাল জিনিস সরানোর আগ দিয়েই। এইটির তল দিয়ে মানে বাচ্চা ফুটাইছে, তো বাচ্চা ফুটাইয়ে।
গাইস, এই যে আমাদের 4 নং টগরবন্দ ইউনিয়নের 9 নং ওয়ার্ডের মেম্বার, এই যে নোয়াপাড়া তপন ভাইয়ের বাড়িতে আসছে। দেখেন সাপ ধরতি, সাপটা দেখাও। এই যে ভাই ভাই তদন্ত দেশে, ঠিক আছে। আর তপন ভাইয়ের এই যে বড় ভাই, ওই যে দেখেন সাপের জন্য আকন্ত হয়ে আছে, ঠিক আছে। আপনারা দেখতে লাগেন।
এই মাটি খোঁচার পরে আমরা বড়টাকে পাইনি, বাচ্চাগুলোকে পাইছি। বাচ্চা 10টার মতো আমরা ধরছি, আর বাদ বাকি চলে গেছে।